মুসলমানদের উপরে জুলুম চলছে। আপনি এই মগরাহাটে কোনো একটা ট্রেনে উঠে দেখবেন, যদি একটা দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ ট্রেনের মধ্যে থাকে, তার পাশে দেখবেন অনেকে দাঁড়াতে চায় না। একটা বোরখা পরা আমার মা কেউ যদি কোনো ট্রেনের মধ্যে সিটে বসে থাকে, তার এ পাশে ও পাশে কেউ বসতে চায় না। কেন? মুসলমানের গায়ে কি গন্ধ লেগে আছে যে তার পাশে বসা যাবে না? দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যদি শহরের মধ্যে দিয়ে হেঁটে যায়, তাকে নানান রকমভাবে হেনস্থা করা হয়। মুসলমানদের উপরে যেই জুলুম চলছে, এর জন্যে আমাদের ভয় পাওয়ার কিছু নেই। শুনে রাখুন আমার গুঞ্জির মোড় মগরাহাটের বাসীরা, আমার লেখক লিখলেন, আমার নবী হাদিসের মধ্যে বলে গেলেন, মুসলমানদের উপরে এমন একটা সময় আসবে, এমন একটা যুগ আসবে, খুব জুলুম হবে, মুসলমানদের উপরে খুব অত্যাচার হবে। তবে এর জন্য আমাদের ভয় পাওয়ার কিছু নয়। কেন? তারপরে কি ঘটবে শুনুন। বলছে,
ওগো যত বেদিন কলমা পড়ে সেদিন মমিন হয়ে যাবে।
সেই আলামত শুরু হয়ে গেছে,
ওগো সেই আলামত শুরু হয়ে গেছে, সাবধান হও গো মুসলমান।
তাই
কাফন পরে তৈরি থেকো,
তাই কাফন পরে তৈরি থেকো, ও গো তানবীর কালাম,
ও গো কাফন পরে তৈরি থেকো, ও গো তানবীর কালাম।
কোথাও বন্ধ করে দিচ্ছে আজান, জ্বালিয়ে দেয় কোরআন।
আমার নবীর নামে কত করেছে বদনাম, নবীর নামে কত করেছে বদনাম,
আমার আমার নবীর নামে কত করেছে বদনাম।